আহলে বায়াতের ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাগুলা বলার পরে আমার নূরের নবী রহমাতুল লিল আলামিন নবীজি আবার যখন চাদরের নিচ থেকে হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনকে নিয়ে আমার নবী হাঁটতে হাঁটতে মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। নবী আমার ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা ভাইকে আমার নবীর ডান রান মানে ডান উরু মুবারকের উপরে বসাইলেন। একজন ডান উরু মুবারকে, একজন বাম উরু মুবারকের মধ্যে। আমার নবী একজনকে কোলের মধ্যে নিয়ে নিয়ে দুইজনের মুখের মধ্যে কপালের মধ্যে চুম্বন করতেছে। এমন টাইমে আল্লাহর হাবিবের দরবারে আমার আল্লাহ পাকের রহমতের ফেরেশতা মুআল্লিমুল মালাইকা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করলেন। আগমন করে চলে যাওয়ার সাথে সাথে আমার নবী যখন দুইজনের কপাল মোবারকের মধ্যে চুমা খাইতেছিলেন, কিন্তু আমার নবী আবার কপাল মোবারকে চুমা খাওয়া বন্ধ করে দিয়ে নবী আমার হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলা মোবারকের মধ্যে চুম্বন করতেছেন, আর হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁট মোবারকের মধ্যে চুম্বন করতেছেন। এমন টাইমে ওই মসজিদে নববীর পাশে দিয়ে মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে যাচ্ছেন। মা ফাতেমা এমন কর্ম দেখা হঠাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, আপনার যেই কোনো কর্মের মধ্যে একটা হাকিকত থাকে, একটা হাকিকত থাকে, ও মায়ার নবী আপনি বলেন না। হযরত ইমাম হুসাইনের গলা মোবারকে, ইমাম হাসানের ঠোঁট মোবারকে দুই জায়গায় চুমা দিলেন, এটার কোনো হাকিকত আছে নাকি আপনি নবী বলে দেন। আমার নূরের নবী রহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়া কয়, শোনো রে ফাতেমা, কিছুক্ষণ আগে আমার দরবারে জিব্রাইল আগমন করেছে। জিব্রাইল বলেছে কারবালার ময়দানে আমার ইমাম হুসাইনের গলা মোবারক কতল করে দেওয়া হবে। আমি নবী মোহাব্বত কইরা ইমাম হুসাইনের গলা মোবারকে চুম্বন করে, আর ইমাম হাসানকে ওই বেঈমানের দলেরা একবার না দুইবার না 6-7 বার বিষ পান করাইব। আমি নবী মোহাব্বত কইরা ইমাম হাসানের ঠোঁট মোবারকে চুম্বন করতেছি যেন তাদের দুইজনকে ওই কারবালার ময়দান সহ বেদুইনেরা আঘাত না করতে পারে। ঠিক আমার নবীর কথা সত্য, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা করে বিষ খাওয়াইয়া মারতে পারে না, বিষ খাওয়াইয়া মারতে পারে নাই। ইমাম হাসানকে 6 বার বিষ পান করানোর পরে ইন্তেকাল করে নাই। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষ পান করানোর পরে রে সপ্তমবার যখন ওনার বিষটারে ওনার পানির পাত্রের মধ্যে গোলায়া দিছেন, ওনার শরবতের সাথে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরবতের সাথে সাদা সাদা পাথরের গুঁড়া মিক্স করে ওনারে পান করাইয়া দিছে। কিন্তু ইমাম হাসান যখন ওই বিষক্রিয়া এবং পাথরের আঘাতে ইন্তেকাল করবে, হঠাৎ করে মাটির মধ্যে চক্কর দিয়ে পড়ে গেলেন। আর এমন টাইমে আমরা যখন কোনো জায়গায় কুশটা খাই, আমরা মাগ্গো কইয়া চিল্লানি মারি, আল্লাহ গো কইয়া চিল্লানি মারি। ইমাম হাসান এমন কোন শব্দ বলে নাই। ইমাম হাসান নানা গো কইয়া একটা চিল্লানি মারছে। মনে করেন কোরিয়া রাস্তার এ মাথার মধ্যে চিল্লানি মারছে, ওই মাথার মধ্যে ইমাম হুসাইন ছিল, উনি সেখান থেকে দৌড়ে আগমন করলেন। কিরে ভাই, নানা গো কইয়া কেন চিল্লানি মারল? বলে আমি নানা গো কইয়া বলার কারণ হইল একটা, ভাইজান আমারে তো তার আগে আরো কয়েকবার বিষ পান করাইছে, এখন আর একবার বিষ পান করাইয়া দিছে, আমার কাছে ভালো লাগে না, আমি বিষক্রিয়া সহ্য করতে পারি না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার মাথা থেকে তরবারিটা বাহির কইরা ডাক দিয়া কয়, ও ভাইজান, আপনি বলেন না আপনার কে বিষ পান করাইছে? কয় না না না, আমি বলবো না। বলে কেন? বলে এখন যদি বইলা দে আপনি ইমাম হুসাইন তাদের গর্দান আলাদা করে দিবেন, আর কিয়ামতের আগ পর্যন্ত আমার নানার উম্মতেরা, আমার নানার উম্মতেরা ঈমান পরীক্ষা দিতে পারবে না। অনেক অনেক বেড়াইতাছে, অনেক হুজুররা আছে, আইসে এলাকার মধ্যে ওয়াজ কইরা চলে যাইব, ইয়াজিদের কোনো দোষ নাই, ইয়াজিদ বাহিনীরা দুনিয়াতে কোনো দোষ করে নাই। না রে বাবা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বায়াতের সদস্য, ওনাদেরকে মারার জন্য যেই চেষ্টা চালাইছে রে বাবারা, ওই চেষ্টাটা আহলে বায়াতের দুশমনি। কথা কন না ঠিক না বেঠিক?
ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ওনার ভাই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওয়াজ করে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ভাইজান ধৈর্য ধরেন, ধৈর্য ধারণকারীর সাথে আল্লাহ আছেন। আমার নবী তো বলেছেন, আমার নানা ভাই তো বলছেন যে হ্যাঁ, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার। ভাইজান আমি চলে যাই, আপনি তো আছেন, আমার নানার উম্মত গুলারে আপনার হাতে দিয়ে গেলাম। সুবহানাল্লাহ কইলেন না আরো জোরে? আপনার কাছে দিয়া গেলাম ভাইজান, নেন আপনার কাছে দিয়া গেলাম। শুধু আপনি আমার শেষ একটা দাবি রাখেন যে আমার নানার গুনাহগার উম্মত আপনি দায়িত্ব নিলেন, আর আমার একটা আখিরি সালাম আমার নানার দরবারে আপনি পৌঁছাইয়া দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বারবার বলে, একবার বলেন নামটা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা গরম ছিলেন, তরবারি বের করে ফেলছেন, নাম বলে না, কারণ জানে আমরা যারা উম্মতে মুহাম্মদী আছি, ইমাম হাসান হুসাইনকে ভালোবাসি, এদের ঈমান পরীক্ষা করার জন্য শেষ পর্যন্ত শেষ জামানায় এমন কিছু মানুষ এসা হাসান হুসাইনের বিরোধী হবে অথবা ওনাদের বিপক্ষে কথা বলবে। না, আমরা ওনাদের বিপক্ষে না, আমরা নামাজ পড়ি এদেরকে ভালোবাসি।